আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কীভাবে TP-Link router দিয়ে speed ম্যানেজ করা যায়। চলুন দেখি আমার router বর্তমান speed কত। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার router যে ব্যান্ডউইথ ম্যানেজারটা আছে সেটা কিন্তু টোটালি ডিঅ্যাক্টিভ অবস্থাতে আছে, এই জন্য speed এখন ওপেন ওপেন speed আছে। কেউ যদি এখন ডাউনলোড দেয় অনেক speed পাবে। আর যখন আমি এটাকে মার্ক করে দিব এবং সেভ করে দিব তখন দেখুন এখানে স্পিডটা কমে যাবে। দেখতে পাচ্ছেন স্পিডটা আস্তে আস্তে কম কমছে। এর কারণ হলো যে আমি এটা রানিং অবস্থাতে এটাকে আমি অ্যাক্টিভ করছি, এই জন্য। জাস্ট আমি যদি এখন আবার এটা ছেড়ে দিই দেখবেন যে এটা বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এটা বেড়ে গেছে এবং আপলোড speed সে থার্টি ফাইভে নামায় নিয়ে আসতে সক্ষম হয়েছে। যাই হোক, আমি এখন আবার এটাকে সেভ করি। সেভ করে আমি আবার এটাকে ট্রাই দিই, দিলে দেখবেন যে এটা টু এমবিপিএস speed দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটা এখন টু এমবিপিএস speed স্পিডে কাজ করছে। স্পিডটা লিমিট হয়ে গেছে, শেয়ার্ড হয়ে গেছে। আপনি যদি চান যে আপনার router পাঁচজন বা তিনজন ব্যবহার করবে, সবাই টু এমবিপিএস করে speed পাবে, বাকি স্পিডটা আপনার এখানে রিজার্ভ থাকবে, যেন কেউ স্পিডের সমস্যা না পড়ে। আপনি আরেকটা সিস্টেম speed control করতে পারবেন, সেটা হলো যে আপনি এখানে রুলসে যাবেন। যদি চান যে সব ইউজার না, কিছু কিছু ইউজার speed কম পাবে, কিছু কিছু ইউজার speed বেশি পাবে, সেক্ষেত্রে আপনি এখানে আইপি মেনশন করে দিতে পারেন। আমি এখানে আইপি মেনশন করছি একশো এগারো থেকে একশো বিশ পর্যন্ত এবং পোর্ট হলো পোর্ট রেঞ্জ আমি দিয়ে দিলাম। আমি চাই যে সবাই ফাইভ টুয়েলভ speed পাবে, যারা লাইনে আছে সবাই ফাইভ টুয়েলভ করে speed পাবে, এর বেশি কেউ পাবে না। আমি এটাকে সেভ দিলাম এবং আমি এটাকে আবার ট্রাই করি, দেখি এখন এটা অ্যাক্টিভ হয়েছে কিনা। দেখুন আমার পিসির আইপি অ্যাড্রেস একশো তিনশো এগারো আছে, সরি একশো এগারোতে আছে, এই জন্য আমি এটা স্ট্যাটিক আইপি দিছি, এই জন্য এটাকে ফাইভ টুয়েলভ speed এসে এখন দেখাবে, বেশি দেখাবে না।
দেখতে পাচ্ছেন speed ঠিকমতো কাজ করছে, speed control. জাস্ট আমি যদি ক্লিক মার্কটা এখান থেকে উঠাই দেই তাহলে সে আবার হয়তো স্পিডটা বাড়ায় দিবে। দেখতে পাচ্ছেন যে স্পিডটা বেড়ে যাচ্ছে, কারণ আমি এটা ডিসেবল করে দিয়েছি অলরেডি, এই জন্য speed বেড়ে গেছে। আবার যখন আমি এটাকে অ্যাক্টিভ করে দিব তখন আবার এটা speed কমে যাবে। যাই হোক, আপলোড speed এখন সে দেখাবে ফাইভ টুয়েলভ, যেহেতু আমি এটা আবার অ্যাক্টিভ করে দিয়েছি। আপনারা এভাবে ইচ্ছা করলে অনেক রুলস এভাবে তৈরি করতে পারেন, অনেক রুলস এভাবে তৈরি করতে পারবেন আপনারা ইচ্ছা করলে। বিভিন্ন ধরনের আইপি ক্লাস, আইপি গ্রুপ করে দিতে পারবেন যে এই গ্রুপের আইপিগুলো এত speed পাবে, এই গ্রুপের আইপিগুলো এত speed পাবে। এটা আপনাদের ইচ্ছা, যতটুকু দিতে চান। আর এখানে আরেকটা কথা বলে রাখি, ইগ্রেসটা হলো আপনার আপলোড speed এবং ইনগ্রেসটা হলো ডাউনলোড speed. আপনি যদি চান যে এখানে আপনি কোনো ইউজার ফাইভ টুয়েলভ speed পাবে মিনিমাম এবং সর্বোচ্চ speed সে এইট হান্ড্রেড কেবিপিএস পাবে, তাহলে সেটাও সম্ভব, সেটাও সম্ভব, আপনি এখানে করে দিতে পারেন। যাই হোক, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আর একটা ছোট্ট বিষয় আছে যেটি আপনাদেরকে না বললে হয়তো সমস্যায় পড়তে পারেন। আপনারা যখন ব্যান্ডউইথ ম্যানেজ করবেন, যখন আপনারা রুলস রুলসের মধ্যে গিয়ে এরকম আপনারা গ্রুপ বসাবেন, আইপি গ্রুপ করে দিবেন, তখন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে অবশ্যই আপনি স্পিডটা ম্যাক্সিমাম করে দিবেন। এখানে তখন আপনি স্পিডটা সর্বোচ্চ করে দিবেন। যেহেতু আপনি এখানে আপনি ম্যানেজ করতেছেন, এজন্য আপনার এখানে স্পিডটা সর্বোচ্চ করে দেবেন। আর যদি আপনি এখানে কোনো আইপি সংক্রান্ত কোনো বিষয় আশয় না করেন, তাহলে আপনি এখানে আপনার ইচ্ছা মতো আপলোড এবং ডাউনলোড speed দিয়ে দিতে পারেন। যাই হোক, আশা করি ভিডিওটি দেখে অনেকে আপনাদের ব্যান্ডউইথ সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবেন। আসবো আবার আপনাদের মাঝে নেক্সট টিউটোরিয়াল ভিডিও নিয়ে। যদিও এগুলি কোনো টিউটোরিয়ালের মধ্যে পড়ে না, আসলে বিষয় হলো যে অনেক বেসিক জিনিস আছে যেগুলি আমরা জানি না, এজন্য ছোটোখাটো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমি চাই আপনারা বিষয়গুলো জানেন, কারণ যখন একটি টিপি লিঙ্কের router দিয়ে আপনি শুরু করবেন তখন অনেক বড় বড় router এর সমস্যা আশা করি সমাধান করতে পারবেন। কারণ router গুলোর উপর যদি আপনার আইডিয়া থাকে তাহলে সিসকো, মাইক্রোটিক অনেক router এর সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।